কি গো, আমাদের পিসিমণিকে তোমরা ভুল ভেবে নিলে নাকি? 26,000 চাকরি চলে গেছে বলে একদম ভুল ভেবে নিও না। তাকে সঠিক প্রমাণ করার জন্য কিন্তু অনেকগুলো স্কিম কিন্তু আমাদের সরকারের তরফ থেকে রয়েছে। তার প্রথমত হচ্ছে 3 মাস পরেই কিন্তু এদেরকে বলেছে জয়েন করে দিবে। তো সুতরাং এত কত ঘটনা চলে গেল, এত বড় বড় আরজি করের মতন একটা এত বড় স্পর্শকাতর ঘটনাকে ভুলিয়ে দিতে পারলো, এত মায়ের দুঃখ যন্ত্রণা কষ্টটাকে ভুলিয়ে দিতে পারলো আমাদের এই পিসিমণি। সে পারবে না এমন কোনো কাজ রয়েছে? ভোটের আগে বলবে যখনই সবাই চায় এই বাংলার মেয়েকে, তখনই সবাই ভুলে যাবে। কি গো, তোমরা কেমন আছো? পিসিমণি যখন বলবে, বলবে কি বাড়িয়ে দেব নাকি লক্ষ্মী ভাতা? তখন লক্ষ্মী ভান্ডার যখন হু হু করে বাড়িয়ে দেবে, তখন সব লক্ষ্মীরা ভুলে যাবে যে কোথায় গেল আমাদের সেই 26,000-এর চাকরি। আরজি কর তো সে কোন ছোট নগণ্য ঘটনা হয়ে গেছে, এই 26,000-এর চাকরিটাও সে নগণ্য। এই তাছাড়া এই যে কত শত চাকরি ধরো ঝুলে পড়ে রয়েছে, সরকারের কোনো রিক্রুটমেন্ট নেই, সরকার আরো শত কত কাজ মানে বেকারত্বের দিকে ঠেলে দিচ্ছে মানুষদেরকে, সেই সমস্ত ব্যাপারে কোনো চিন্তা ভাবনারই দরকার নেই সরকারের। সবচেয়ে বড় কথা কি জানো, সরকার এই যুব সমাজকে হাসতে হাসতে বেকারত্বের দিকে ঠেলে দিচ্ছে। এই যে যারা বলেছিল স্বনামধন্য আত্মীয় স্বজন, যারা বলেছিল এই তোমার মেয়েটি ভালো করে পড়াশোনা করে না, করেটা কি, শুধু ক্যামেরার সামনে মুখটি খুলে বসে যায় আর কি সব মুখ অঙ্গভঙ্গি করে, মুখের অঙ্গভঙ্গি করে ভিডিও করে, এগুলো কি ভালো নাকি? তাদেরকে বলবো শুনুন মহোদয়, একটু দূরে থাকবেন আমাদের থেকে। আজকালকার দিনে না সরকারি না বেসরকারি কোনো চাকরি কিন্তু সেফটি নয়। এই আমরা যারা ইউটিউবার রয়েছি তারা নিজেদের চেষ্টায়, নিজেদের প্রচেষ্টায়, নিজেদের ক্ষমতায় যেটুকু করছি সেটুকুই আজকালকার দিনের একটু হলেও হচ্ছে সেফটি। সুতরাং আমাদের এই সরকার যতদিন রয়েছে ততদিন আমরা কেউ সেফটি নয়। কখন যে কাকে কোথায় হিরে থেকে জিরে, জিরে থেকে হিরো থেকে জিরো, জিরো থেকে হিরো তৈরি করে দেবে সেটা কিন্তু কেউ কিন্তু বুঝতে পারবে না।
আজকালকার দিনে স্কুলে কি কি ঘটনা ঘটছে সেই সমস্ত নমুনা যদি আমি তোমাদেরকে দিতে চাই তাহলে একটা বড় নথি তৈরি হয়ে যাবে। সেই নথিটা আমি তোমাদের সামনে এক্ষুনি প্রমাণ সহকারে, প্রুফ সহকারে দিতে যাব। কারণ কি জানো তো, আজকালকার দিনে তো স্কুলে তো আর টিচার নেই। স্কুলে যখন টিচার নেই তখন তো ছেলে মিলেগুলো পড়াশোনা করবে কি করে? স্কুলে তো আর টিচার নেই। স্কুলে আর টিচার না হলে কিভাবে স্কুলে পড়াশোনাগুলো হবে? পড়াশোনা না হলে এবার এন্টারটেনমেন্ট করতে হবে বাচ্চাদেরকে। এন্টারটেনমেন্ট কি করে করা যাবে? এবার স্কুলের টিচারগুলো ভাবছে আমাদের, মানে যেগুলো আর কি আছে যে টিচারগুলো, সেগুলোও ভাবছে আমাদের চাকরিগুলো কতদিন থাকে আর না থাকে, আমরাও চলো ইউটিউবে চ্যানেল খুলে বসি। তারা এবার কি করছে জানো, ওই ছাত্র ছাত্রীগুলোকে দিয়ে ইউটিউবে ভিডিও করছে। দেখো এই ভিডিওটা দেখলেই প্রমাণ পেয়ে যাবে। এই রকম করে নাচাচ্ছে, এই রকম করে স্কুলে আর কি কোনো কাজ নেই, পড়াশোনা নেই, এবার স্কুলের ছাত্রীগুলোকে দিয়ে এরকম করে ইউটিউবে ভিডিও করাচ্ছে। এইগুলো কি ঠিক তোমরাই বলো? ইউটিউবে ফেসবুকে এরকম করে ভিডিওগুলো করাচ্ছে স্যাররা ম্যাডামরা, এগুলো কি উচিত হচ্ছে? তাদের তো পড়াতে গেছে, তারা তো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটি নয়। আমরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমরা তো টিচার না। সুতরাং আমরা যখন তোমাদের কাজ করছি না, তোমরা আমাদের কাজ করো না, তাই নয় কি? তোমরা যে কাজটা করছো তোমরা সেটা করো। তোমরা জলেরটাও নেবে আবার স্থলেরটাও খাবে, সেটা তো বললে চলবে না। যেটা করছো সেটা করো। সরকারেরটাও নেবে আবার বেসরকারিটাও খাবো, সেটা বললে হয় না বস। দুটো খাবো বললে কি করে হবে বলো বন্ধু, কি করে হবে? সরকারের কাছ থেকেও মুনাফা নেবে, বেসরকারির কাছ থেকেও মুনাফা নেবে। বেশ নিজেকে একবারে চালাক চম্বি ভেবে নিয়েছো বলো। এরকম করে ভালোই বিজনেস তোমরা তৈরি করে ফেলেছো। তো বন্ধুরা, এইরকম করে কতদিন এরা চালাতে পারে? আর যারা এই যে মানে নতুন নতুন চাকরি পেয়েছিল বলে তাদের পুরনো প্রেমিকদেরকে ছেড়ে চাকরি পাওয়া বরগুলোর কাছে চলে গিয়েছিলে, তারা আজকে কি পুরনো প্রেমিকদের কাছ থেকে মুখ দেখাতে পারছো তো? বা পুরনো প্রেমিকার কাছে মুখ দেখাতে পারছো তো? দেখো না, যারা টাকাটাই চেনে ধরো, তারা তো আর কি, তাদের কাছে তো মান সম্মান বলে কোনো কিছু নেই। তারা শুধু টাকাটুকুই চেনে, আর কোনো কিছু চেনে না। তারা যে মানে যে ধারে টাকা সে ধারেই তারা যায়, মানে যখন যে ধারে টাকা তখন সে ধারে যাবে। তবে তোমরা চিন্তা করো না, আমাদের সরকার আছে, সরকার সবসময় সমস্ত কিছু ভুলিয়ে দেওয়ার জন্য সমস্ত রকম স্কিম সবসময় তারা তৈরি করে রাখে। এই সময়েও স্কিম তৈরি করা আছে, তোমরা সেই বিষয় নিয়ে চিন্তা করো না। কত কি কত এলো গেল সব হয়ে গেল। আর এটা তো কোন ছাড়ের ছাড়, এটা না ভুলতে পারা যায় বন্ধু, এগুলোকেও ভুলিয়ে দেবে। তো বন্ধুরা, টেনশন নেওয়ার কোনো কিছু নেই। 26,000 যেরকম চাকরি হারিয়েছে, সেরকম অনেক প্রার্থী রয়েছে যোগ্য, যারা এখনো অবধি চাকরিতে জয়েন করতে পারেনি, ঝুলিয়ে রাখা হয়েছে তাদেরকে। এটাও কিন্তু কষ্টের, তাদের কষ্টের কথা কিন্তু কেউ এখনো অবধি চিন্তা করেনি। মানে এই সমস্ত সরকারও কিন্তু এখনো অবধি চিন্তা ভাবনা করেনি। সেদিন ভিডিওটা এক্ষুনি কমপ্লিট করে দেবো ভাবছিলাম, ভিডিওটা করতে করতে একটা কথা মাইন্ডে এলো। সেদিন একটা ভিডিও স্ক্রল করতে করতে আমার চোখের সামনে এলো যে একটা টিচার আর কি, টিচারের বক্তব্য শোনো, এতটা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। সে বলছে, আমি টপার ছিলাম, আমি এইচএস এর টপার ছিলাম, সেই টপার হয়ে আমি এসএসসি দিয়েছিলাম, আমি এসএসসিতে ভালো চাকরি পেয়েছি, আমি এইচএস পড়াতাম, এই হাই সেকেন্ডারি স্কুলে পড়াতাম, ভালো চাকরি করতাম, আমার সেই ব্রেন রয়েছে। ব্রেন নিয়ে আমি যদি এবার বয়কার ময়াকার তৈরি করি, তাহলে কি করবে? আমাকে রুখতে পারবে? আমাকে রুখতে পারবে? এরকম করে কথা বলছে। আমি প্রথমত তোমাদেরকে বলবো, এই ভিডিওটা যারা যারা দেখেছো তাদেরকে বলবো এবং যারা দেখোনি তাদেরকেও বলবো, এরকম ধরনের মানসিকতা কোনো টিচারের হতে পারে না। ইনফ্যাক্ট সে যদি শিক্ষকতা করেও থাকে, আমি বলবো তার শিক্ষকতা জীবনটাই বৃথা। কোনো শিক্ষকের জীবনের আঙ্গিক বা কোনো শিক্ষকের জীবনের আদর্শতা এটা হতে পারে না যে হ্যাঁ হতেই পারে কোনো কারণে চাকরি চলে গেছে, তাহলে এতটা ফ্রাস্ট্রেশন না ভাই। শিক্ষকের জীবনের ধৈর্য শেখায়, এত ফ্রাস্ট্রেশন শেখায় না। এই ফ্রাস্ট্রেশনটা যারা উগ্রপন্থী, যারা অন্য কিছু, তাদের থাকে। শিক্ষক মানুষ গড়তে যায়, শিক্ষক আমাদের দেশে সন্তানগুলোকে মানুষ হিসাবে গড়তে চায়। এই যে ডাক্তার, বদ্যি, ইঞ্জিনিয়ার, পুলিশ, যে যাই তৈরি হোক না কেন, সেই শিক্ষক প্রত্যেক তাদের ভেতরে কিন্তু একটা না একটা শিক্ষকের অনুদান দান থাকে। একটা না একটা শিক্ষককে আদর্শ হিসাবে মেনে তারা কিন্তু সামনের দিনে এগিয়ে যায়।
যদি কোনো শিক্ষক এরকম আদর্শতা নিয়ে ধরো পড়ায়, আমি তো বলবো বিশ্বাস করুন, এই যে দেশে দুর্নীতিবিদ, এই যে দেশে নেতা হওয়ার মানসিকতা বেশি বেড়ে যাচ্ছে না, আমি তো বুঝতে পারছি এই রকম শিক্ষকতা মানসিকতা নিয়ে যারা শিক্ষক হতে আসছেন তাদের জন্যেই এটা হচ্ছে। এরকম শিক্ষকতা মানসিকতা নিয়ে শিক্ষক হতে আসবেন না। আপনার যে টাকা পয়সা সেটা ব্যাংকে রাখুন, ব্যাংকে রেখে সেই টাকা দিয়ে আপনি যা খুশি করুন, ঘুরতে যান, বেড়াতে যান, এই সমস্ত কাজ করুন, কিন্তু আপনার মানসিক যে বিক্রিয়া রয়েছে সেগুলো অন্য অন্য বাচ্চাদের উপরে পড়বে না। কিন্তু বিশ্বাস করুন, এরকম মানসিকতা নিয়ে স্কুলে আসবেন না। আর যাই করুন, স্কুলের শিক্ষক হওয়ার মতন যোগ্যতা আপনাদের নেই। হুমকি, বাচ্চাদেরকে কি শেখাচ্ছেন? হুমকি, শাসানো। ভাই, শিক্ষক আপনি শোষক না, আপনি শিক্ষক। শোষক আর শিক্ষকের মধ্যে পার্থক্যটা বোঝার চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবেন নতুন হলে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।